তো ছাত্রছাত্রীদের একটি আপডেট এসছে, যেটা হচ্ছে madhyamik admit card কখন দেবে, ঠিক আছে। অনেকে কমেন্ট করেছিল, তো অবশ্যই ছাত্রছাত্রীরা আপনারা মাধ্যমিক দু হাজার চব্বিশের অ্যাডমিট কার্ড খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন পরীক্ষা সংক্রান্ত এবং কী কী মাধ্যমিকে সাজেশন রয়েছে সেগুলো কিন্তু আমি এই ইউটিউব চ্যানেলেও দিতে পারি, ঠিক আছে। তো বন্ধুরা, যেটার জন্য এসছি এখানে এবং ছাত্রছাত্রীরা যেটার জন্য এসছি সেটা হচ্ছে কি madhyamik admit card কখন দেবে, ঠিক আছে। তো এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক অ্যাডমিট কার্ডের যে শিডিউল সেটা কিন্তু খুব তাড়াতাড়ি প্রকাশ হতে চলেছে, ঠিক আছে। তো আপনারা এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। হুম তো এখানে সর্বপ্রথম দেওয়াই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং টেস্ট পেপার কিন্তু অলরেডি প্রায় স্কুলে চলে গেছে এবং সে খুব তাড়াতাড়ি হয়তো দিয়ে দেবে আপনার স্কুল থেকে, ঠিক আছে। তো বন্ধুরা, তো এখানে দেখতে পাচ্ছেন যে কত তারিখ থেকে চালু হচ্ছে। এখানে কিন্তু অবশ্যই চলতি madhyamik admit card প্রকাশ করা হবে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, ঠিক আছে। তো বিজ্ঞপ্তি জারি করে এমনটি জানানো হয়েছে। ওই দিন সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে স্কুলগুলিকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে, ঠিক আছে। বিজ্ঞপ্তি অনুযায়ী চব্বিশে জানুয়ারি থেকে থেকে পরীক্ষার্থীরা স্কুলে থেকে অ্যাডমিট কার্ড অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। তাহলে অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন স্কুলরাকে দিয়ে দেবে আপনার বাইশ তারিখ, আর আপনারা পেয়ে যাবেন কত, চব্বিশ তারিখ, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই এবং ছাত্রছাত্রীরা অবশ্যই কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নেক্সটে যে আপডেট রয়েছে সেগুলো কিন্তু আপনারা অবশ্যই কিন্তু পাবেন। তো আপনারা আপনারা বুঝতে পারছেন যে এখানে চব্বিশে জানুয়ারি কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন স্কুল থেকে, ঠিক আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন সংশোধনের জন্য যদি কারোর কোনো ভুল থাকে, ঠিক আছে, অবশ্যই উনত্রিশে জানুয়ারির মধ্যে সেটা কিন্তু স্কুলে জমা দেবেন, স্কুল তখনকার হয়তো বোর্ডে জমা দেবে, ঠিক আছে। তো আপনারা পুরো আপডেটটা বুঝতে পারলেন যে কি সম্পর্কে রয়েছে। হুম তো অবশ্যই কিন্তু আপনাদের চব্বিশে জানুয়ারি স্কুল থেকে আপনারা অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন, ঠিক আছে। অ্যাডমিটে যদি ভুল থাকে তো অবশ্যই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে উনত্রিশে জানুয়ারি অবশ্যই কিন্তু সেই অ্যাডমিট কার্ডটির ভুল সংশোধন করে নিতে পারেন। এবং বাইশ তারিখ বোর্ড থেকে দেবে এবং চব্বিশ তারিখ স্কুল থেকে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, মাধ্যমিকের বিভিন্ন আপডেট কিন্তু আমি এই চ্যানেলে দিতে পারি, ঠিক আছে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালোভাবে পরীক্ষা দেবে। হুম, তো ঠিক আছে, ধন্যবাদ।